আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজ বহিষ্কার করেছে কোন ব্যক্তির কারণে কোন নেতার কারণে কোন কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্চার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহুত অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না আই ডু অ্যাপ্রিসিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে না নাই যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাদগুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছরেই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুণ খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধী যদি বাঘের বাচ্চার মতো আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া সলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইয়েরা ওরা ওদের যে হাত দিয়ে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে ইফটিজিং করে দখলবাজি করে যেই হাত দিয়ে ওই মুনকার থামাই দেওয়ার জন্য আল্লাহর দিয়ে আমাদেরও দুটি হাত আছে না আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইয়েরা না থামালে আমরাই ডুববো শেষমেশ আমাদের বাঁচার জন্য হইলেও থামাইতে হবে